বাংলাদেশ এর মধ্যে টানা তিনটা টি সিরিজ খেলেছে আপনারা সবাই জানেন এবং সেই সিরিজগুলোর পারফরমেন্স কারো ব্যর্থতা কারো ফেইলিওর বেস্ট ইলেভেন সাজানোর ক্ষেত্রে এশিয়া কাপে অন্তত প্রথম তিন ম্যাচে প্রাসঙ্গিক ভাবে কারা প্রায়োরিটির জায়গায় রয়েছেন সেই হিসাবটা মেলাতে অনেক বেশি হেল্প করে শ্রীলঙ্কার এগেনস্টে পিছিয়ে থেকে সিরিজ জয় পাকিস্তানের এগেনস্টে টানা দুই ম্যাচ জয়ের মাধ্যমে সিরিজ জয় নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ দল টানা দুই ম্যাচে জিতেছে পরের ম্যাচ অফ হয়ে গেছে সেটাতে আসলে কোনো কিছু আসেনি যায় নাই বাংলাদেশের টানা তিন সিরিজ জয় এই যে টানা তিনটা সিরিজে বাংলাদেশ ভালো খেললো এর মধ্যে এক্সপেরিমেন্টস হয়েছে এর মধ্যে কিছু ক্রিকেটার লাগাতার ফেইল করেছে ইলেভেনে রাখার ব্যাপারে স্কোয়াড তো আমরা জানি ষোলো সদস্যের দলে কারা কারা রয়েছে ইলেভেনে রাখার ব্যাপারে ইলেভেনে থাকার ব্যাপারে আসলে কোন এগারো জন বিবেচনায় রয়েছেন দেখুন প্রথম তিনজনকে নিয়ে কোনো আলোচনার সুযোগ নেই টপ থ্রি টপ থ্রির যে জায়গাটা সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম বাংলাদেশের টি টোয়েন্টির ইতিহাসে আমার কাছে এখন পর্যন্ত এটাকে বেস্ট মনে হয় অনেকেই বলবেন যে বাট যতই টু আর্লি টু সে হোক না কেন এই দুজন যেই ধরনের অ্যাটাকিং ব্যাটিং করেন এই দুজনের কেউ না কেউ যেভাবে মানে কেউ না পারলে আরেকজন সাকসেসফুল হন এই দুজন পাওয়ার প্লে কে পজিটিভলি অ্যাপ্লাই করার ক্ষেত্রে যে রোলটা প্লে করেন আমার কাছে মনে হয় তারা অবিকল্প তাদের কোনো বিকল্প নেই তারাই বাংলাদেশের টি টোয়েন্টির বেস্ট দুজন ওপেনার ইমন এবং তানজিদ হাসান তামিম নাম্বার থ্রি ভেরি ইম্পর্টেন্ট পজিশন এবং ওই জায়গাটায় দেখেন এই দুই ওপেনারকে জায়গা করে দিতে লিটন কুমার দাস ক্যাপ্টেন হিমসেল নাম্বার থ্রি তিনি নাম্বার থ্রিতে ব্যাট করছেন নাম্বার থ্রিতে লিটন কুমার দাস ইজ ভেরি মাছ সাকসেসফুল অ্যাজ ওয়েল আমরা তার পারফরমেন্স দেখেছি তার নক্স গুলো দেখেছি সবশেষ ম্যাচে লিটনকে ওপেনিং এ আসতে হয়েছিল কিন্তু নাম্বার যিনি ক্যাপ্টেন এবং একই সাথে যিনি অ্যালাউ করেন পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান এই দুজনকে টু ওপেন ফর বাংলাদেশ সো প্রথম তিনটা অপশন নিয়ে প্রথম তিনটা পজিশন নিয়ে ডিবেটের সুযোগ নেই ডাউটফুল হওয়ার সুযোগ নেই এক দুই তিন তামিম ইমন লিটন নাম্বার ফোর নাম্বার ফাইভ নাম্বার সিক্স এই যে তিনটা পজিশনের কথা বললাম দিস থ্রি পজিশন আর ভেরি মাছ ভাইটাল কেন ভাইটাল বাংলাদেশের সবচেয়ে বড় বাজে জায়গা যেটা সেটা হচ্ছে মিডল ওভার্স আমরা কাজ করতে পারি না অ্যাপ্লাই করতে পারি না মিডল ওভার্সে আমরা উইকেট হারাই যারা ব্যাট করে তাদের পারফরমেন্স ভালো না আমি জাস্ট গত ম্যাচের একটা পারফরমেন্স বা একটা অ্যানালিসিস যদি আপনার সাথে শেয়ার করি যে তাহিদ হৃদয় চোদ্দ বল খেলে করলেন নরান ১৯ বল খেলে শামীম হোসেন পাটোয়ারি খেলে করলেন একুশ রান দুজন মিলে ৩৩ বল খেলে করলেন ত্রিশ রান যেখানে বাংলাদেশের চার ওভার এক বলে ছয় ওভার শেষে রান হলো সাতষট্টি সেই বাংলাদেশ বাংলাদেশের এই তেত্রিশটা বলে সাড়ে রান রেটটাকে আপনাকে কাউন্ট করতে হলে ক্যালকুলেট করতে হলে দেখতে হবে যেটা বিলো ফাইভ বিলো সিক্স অথচ প্রথম ছয় ওভারে সেটা ছিল ইলেভেন প্লাস কারণ বাংলাদেশ মিডলের জায়গাটায় ওই যে বললাম চার পাঁচ ছয়ের জায়গাটা আসলে প্রপার ব্যাটিংটা করতে পারে যেহেতু করতে পারে নাই বাংলাদেশের শুরুর সাথে ইনিংস বিল্ড আপের যে সময়টা অথবা ওই টপ নচে না থাকলেও একটা অবস্থায় নিয়ে যাওয়ার যে সুযোগটা সেটা কাজে লাগাতে না পারা অনেক বোধা বলছেন বৃষ্টি হয়েছে মোমেন্টাম শিফটিং হয়েছে ফ্লাড লাইটের আলো ছিল না অনেক আগেরা বাগেরা কথা বলতেছেন তাই না তো এই বৃষ্টিটা কি যখন জাকের আর নুরুল হাসান সোহান ব্যাট করে তখন ছিল না তারা তো বৃষ্টির পরেই ব্যাট করেছে ফ্লাড মোমেন্টাম শিফটিং এর পরেই তো তারা ব্যাট করেছে রাইট বৃষ্টির পরে তারা দুজন তেইশ বলে যদি বিয়াল্লিশ রান অ্যাড করতে পারে একজন একশো পঞ্চান্ন স্ট্রিট ক্রেটার আরেকজন দুশো রেটে ব্যাট করতে পারে শামীম হোসেন পাটোয়ারি কে কিংবা তাওহিদ্রিদ ও কে না করেছিল আচ্ছা তাওদ্রিদ এর এই ইনিংসের আগে যেটাতে ব্যাট করার সুযোগ পেয়েছিলেন পাকিস্তান এ গেছে তিন বল খেলে শূন্য রান করেছিলেন তখন বৃষ্টিও হয়নি ফ্লাইড লাইট ঝামেলা হয়নি ওই ম্যাচটা ওই পার্টিকুলার ম্যাচে কিন্তু কেন তিনি রান করতে পারলেন না তার আগের ম্যাচে আমি চলে যাই সেই ম্যাচে তিনি করেছেন যেটাতে ব্যাট করেছিলেন ছিয়ানব্বই স্ট্রাইক রেটে রান সো ব্যাপার যেটা যে আপনি অনেক অজুহাত দেখাতে পারেন ডান হাত বাম অজুহাত কিন্তু এন্ড অফ দ্য ডে অনেকেই ফর্মে নেই অনেকেই তাদের ওই জায়গাটায় সেই রোলটা প্লে করতে পারছে না দ্যাট ইজ ট্রু এবং এই ট্রু এই ঘটনাটা এত বেশি সত্য যে এখানটায় পরিবর্তন আবশ্যক এবং সেই পরিবর্তন নাম্বার ফোরে আমার চয়েস অনেকগুলো অপশন রয়েছে তাহলে দুই দল রয়েছে শামীম হোসেন পাটোয়ারি নাম্বার ফোরে ব্যাট করেছে লাস্ট ম্যাচে রয়েছেন নুরুল হাসান সোহান রয়েছেন সাইফ হাসান এই যে আমি চারটা নাম বললাম আমি পারভেজ ইমনকে মানে দুঃখিত আমি হচ্ছে নুরুল হাসান সোহানকে কিংবা কিংবা আমাদের খুব গুরুত্বপূর্ণ এবং আলোচিত ক্রিকেটার শামীম হোসেন পাঠুকে আমি ওই জায়গায় দেখতে চাই না শামীম পাঠু খেলবেন এরপরে চার নম্বরে আমি সাইফকে দেখতে চাই সাইফ হাসান ইজ দা বেস্ট ব্যাটার টু মাই ওপিনিয়ন এই মুহূর্তে যিনি নাম্বার ফোর এর জন্য হচ্ছে ইমন এবং তামিম নাম্বার থ্রিতে লিটন কুমার দাস নাম্বার এ নাম্বার দেখুন বাংলাদেশ দলে সাকিব আর যেহেতু নাই ইউ অনলি হ্যাভ সিক্স অপশন যারা প্রপার ব্যাটার এরপরে পাঁচটা একদম সিরিয়ালি বোলার সাইফ হাসান কিন্তু আপনি বল করাতে পারবেন শামিম হোসেন পাঠক বল করাতে বাট আর নট ট্রু স্পিনার্স রাইট গ্রোয়িং আপ দু ওভার এক ওভার আপনি এক্সপেরিমেন্ট করতে পারেন দে আর নট লাইক রিশাদ হোসেন নট লাইক নাসুম আহমেদ নট লাইক শাক মেহেদি সো এই যে দুইটা স্পট বাকি থাকলো এই দুই স্পটে একটা জাকের আলী অনেক তিনি থাকবেন তিনি থাকবেন আরেকটা স্পট কার নুরুল হোসেন সোহান দুশো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন নাকি শামীম হোসেন পাটোয়ারি দিস ইজ আ ভেরি ক্রিটিক্যাল কোয়েশ্চেন এবং এই জায়গাটায় সোহান ইজ ভেরি মাছ ফেভারিট টু মি অ্যান্ড আই ডু স্ট্রংলি বিলিভ যে তিনি তার ইলেভেনও জায়গাটা সিমেন্ট করবেন একটা ম্যাচে সুযোগ পেয়েছেন ভালো করেছেন দুটো দারুণ ছক্কা মেরেছেন ভবিষ্যতে তিনি সেই জায়গাটা সেমেন্ট করবেন আই হ্যাভ দ্য ট্রাস্ট অন হিম বাট আই উড প্রেফার শামিম হোসেন পাটোয়ারি টু নাম্বার ফাইভ নাম্বার ফাইভে শামিম হোসেন পাটোয়ারি নাম্বার সিক্সে জাকের আলী অনিক টপ সিক্স যেই ছজন ব্যাটারকে বাংলাদেশ নিয়ে ইলেভেন সাজাবে এশিয়া কাপে সিরিয়ালটা হচ্ছে তামিম ইমন লিটন সাইফ শামিম এবং জাকের আলী অনিক আপনারা আমার সাথে একমত কিনা জানাবেন পরের পাঁচটা পজিশন ভাই একদম ট্রুলি ফর দ্য বোলার্স

খুব বেশি রেলেভেন্ট ইউ অল নো দ্য রিজন তাসকিন আহমেদ কত ধরনের কত এক্সামসের মধ্যে দিয়ে গেছেন সোশ্যাল এক্সামস বলেন স্কিল এক্সামস বলেন বাট হি প্রুভ হিমসেল দ্যাট হি ইজ দ্য বেস্ট দুই ম্যাচ ছয় উইকেট মুস্তাফিজ ডেফিনেটলি এনি টাইম হি ইজ ভেরি মাচ ডেঞ্জারাস ফর এনি এনি টিম এনি এনি অপোনেন্ট সো মুস্তাফিজ এবং তাসকিন থাকছেন আরেকজন পেসার কে তানজিম সাকিব সাইফুদ্দিন শরিফুল এই ডিসকাশনটা যখন হবে আই লাইক টু শেয়ার মাই ওপিনিয়ন যে এই অপশনটা নাম্বার থ্রি নাম্বার থার্ড যে পেস ডিপার্টমেন্টের চয়েসটা সেই থার্ড চয়েসে আমি দেখতে চাই ডেফিনেটলি শরীফুল ইসলামকে খুব ভালো করেন নাই সবশেষ সিরিজে বাট অনেক আনবিলিভেবল পারফরমেন্স করেছেন সবশেষ পাকিস্তানের বিপক্ষে যদি আপনি দেখেন শ্রীলঙ্কার সো আমি শরীফুল ইসলামকে থার্ড পেসার হিসেবে দলভুক্ত করতে চাই দুজন বাঁহাতি এবং একজন ডানহাতি পেসার থাকলো দুজন স্পিনারের একজন শাক মেহেদি তিনি থাকবেনই শাক মেহেদি থাকলো মানে হচ্ছে শরীফুল তাসকিন ফিজ শাক মেহেদি চারটা অপশন শেষ আই হ্যাভ অনলি ওয়ান অপশন এবং সেই জায়গাটায় নাসুম নাকি রিসাদ ডিসকাশনটা এখানটাই হবে আই উড প্রেফার নাসুম আহমেদ আই এম ভেরি সরি টু রিষাদ হোসেন ডেফিনেটলি রিষাদ এবং নাসুম খুবই নেক টু নেক দুজনের টাইপ ভিন্ন একজন বাঁহাতি অটোটুক একজন লেগ স্পিনার বাট আমার কেন যেন মনে হয় কন্ডিশনে নাসুম আহমেদ কুড বি মাছ মোর ডেঞ্জারাস দ্যান রিষাদ হোসেন এটা আমার গাড ফিলিং শেষ পর্যন্ত ইলেভেন যেটা আমি বলেছি সেই ইলেভেনটা টিম ম্যানেজমেন্ট তারাও হয়তো ভাবছে যে অন্তত এশিয়া কাপের মিশনে এই প্রথম একাদশ নিয়ে তারা খেলতে চায় বাকি যে পাঁচটা অপশন রয়েছে তারাও হয়তো গ্রাজুয়ালি সুযোগ পাবে বাট আলটিমেট ফেভারেবল অপশানস যারা সেরা একাদশের তারা আমার মতে এড়াই সবাই ভালো থাকবেন